চরফ্যাশন আমি চার বছর দুই মাস হ্যাঁ শেষ করলাম। আজকে কর্মদিবসের শেষ দিন। আমি সর্বপ্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটি আয়োজন করার জন্য। আমি কিন্তু আশা করিনি। আমাদের সম্মানিত মেহমান উনি বলেছেন যে আপনারা তো কোনো উপকার পান না, আপনারা কেন আমার জন্য করবেন? আমি উপকার দিতে পারিনি আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই বক্তায় বলেছেন আমি হাত পা বাঁধা ছিল। Not only আমি না, প্রশাসনের অনেকেই হাত পা বাঁধা ছিল। আমরা অনেক ক্ষেত্রে অনেক উপকার করতে পারিনি। সেক্ষেত্রে এই চার বছর দু মাসের স্মৃতিচারণ যতটুকু মানুষের যতটুকু করা যায় নিজের ব্যক্তিত্বের মাধ্যমে ততটুকু চেষ্টা করেছি।
শুক্রিয়া। আচ্ছা, না না না, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আমার অফিসে আমি অন্তত এটুকু বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি, কারো উপকার করতে না পারি, কিন্তু অসন্তোষ চিত্তে আমার অফিস থেকে গেছেন এরকম একজন লোক হয়তো আমার মনে পড়ে না আর কি, আমি আমি ফেরত দেই নাই। অন্তত এক কাপ চা খাওয়াই হলেও তাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি। দুটি ঘটনা শুধু বলবো আমার স্মৃতিচারণে।
আমি ভিডিও করে ভাটার লারেন কা
কি?
একটি মাদ্রাসার
আমাকে টাচ করে কা।
সরি,
রাজনৈতিক কারণে তালা মারা হয়েছিল। সুপার সাহেব আছেন, আমার কাছে আছেন, উনি প্যারালাইজড হয়ে গেছেন চিন্তায়। আমি বলেছি আপনি নির্ভয়ে থাকুন, ওটা আমরা খুলে দেব। ইউনো মহোদয়ের নির্দেশে ওটা খুলে দেওয়া হয়েছে।
ভিডিও বানাই।
আমরা প্রতিষ্ঠান বাইরের লোক এসে তালা মারবে কেন? প্রতিষ্ঠান তো চালাবে প্রতিষ্ঠান প্রধান এবং তার শিক্ষকবৃন্দ। কমিটি আছে, কোনো সমস্যা হলে কমিটির কাছে ব্যক্ত করবেন, প্রশাসন আছে প্রশাসনের কাছে ব্যক্ত করবেন। আমরা চলমান নিয়ম নীতির মধ্যেই থাকব। আমরা সেগুলো করেছি, অনেক বাধা অতিক্রম। নিয়োগের পরে নিয়োগ দেওয়া হয়েছে, আবার ওই সার্টিফিকেট ছিঁড়ে ফেলা ফেলে ছবি পাঠানোর কথা বলা হয়েছিল। আমি তাকে সেভ করেছি, যেভাবে হোক চেষ্টা করেছি যে ব্যক্তি ব্যক্তিকে আমি নষ্ট করতে পারি না, যে যাই করুক না কেন ব্যক্তিকে নষ্ট করা যাবে না। সুতরাং আমার মনে হয় কারো উপকার যদি আমি নাও করতে পারি, চেষ্টা করেছি যাকে অন্তত তাকে সন্তোষজনকভাবে কিছু একটা করার জন্য। আজকে হয়তো এই প্রতিদান আজকে আপনারা আমাকে দিয়েছেন, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা আমার। আমি দুই সন্তানের জনক ছিলাম। আমি একটু আমার অভিব্যক্তিটা একটু ব্যক্ত করি যদি সময় দেন। আমি এখন এক সন্তানের জনক।
আমার একটি অটিস্টিক বেবি ছিল, যেটা আমরা একুশ বছর পর্যন্ত আমি এবং আমার স্ত্রী লালন পালন করেছি। একুশ বছর বয়সে যখনই আমি শেষ বয়সে আমি ভোলা আসার চেষ্টা করলাম এবং চরফ্যাশনকে নির্ধারণ করলাম, সেক্ষেত্রে আমার হলো, আমার ট্রান্সফার হলো, তার এক মাসের মাথায় আমার ছেলে ইন্তেকাল করলো। আজ থেকে চার বছর হয়ে গেল। তো সেটি অত্যন্ত স্বাভাবিক মৃত্যু ছিল, অথচ অস্বাভাবিক অসুস্থ সে ছিল, কিন্তু তার মৃত্যুটা ছিল স্বাভাবিক। আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছি, আল্লাহ একজন অসুস্থ বেবি যার প্রতিদিন প্রতিনিয়ত বাবা মা তাকে তার জন্য অক্লান্ত পরিশ্রম করেন, পাড়া প্রতিবেশী তার দৃষ্টিতে থাকেন, তারা বাবা মা যখন চলে যাবে তাকে কে দেখবে? অন্তত আমাদের মৃত্যুর আগে তাকে যত তুমি নিয়ে যাও। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। এটা এই কারণে বলছি যে তাকে আমি সয় সম্পত্তি দিয়েও তাকে প্রতিপালন করার সেই লোক আমি পাবো না, সে আপন আমি পাবো না। আমি একজনকে সম্পত্তি দিলাম আমার ছেলেকে লালন পালন করার জন্য, সে আদৌ আসলে সেটা করবে না যেটা বাবা মা করে। তার এই অসুস্থতা জীবনের আমার আমার চরফ্যাশন জীবনের এই একটি মাত্র ট্র্যাজেডি আমার ছিল। এই ট্র্যাজেডি বহন করে আমি চারটি বছরে যেখানে চাকরি করেছি, আমি চেষ্টা করেছি আপনাদের হৃদয়কে জয় করার জন্য। যেটুকু উপকার করতে পেরেছি আমার জন্য দোয়া করবেন, আর যাদের কিছু করতে পারে নাই তারা আমাকে ক্ষমা করবেন, ক্ষমা করেন। এই আসলামী সাহেবকে আমি কিন্তু আমি আসলামী সাহেবের সাথে কিন্তু আমি ভালো ব্যবহার করতে পারিনি, করিনি। আমি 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 অনেক কথা বলা আসে, আসলে অনেক কথা আসে। এমন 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 প্রিন্সিপাল আছেন যাদের তদন্ত করতে গিয়ে তার পক্ষে আমি রিপোর্ট দিতে পারিনি, কিন্তু তাকে তাকে একটি উপদেশ দিয়েছি, যে উপদেশটি আজকে তার জীবনের জন্য। না, বসেন প্লিজ, প্লিজ। যাই হোক, সব দুঃখ বেদনা হৃদয়ে থাকুক। আমি আশা করি আপনারা আমার আমার কাছে ভালো লাগবে। আমি ভোলার ছেলে, আমি ভোলা সদরের ছেলে, আমার তখনই ভালো লাগবে যখন এই মুখগুলো সুন্দরভাবে একটি অর্গানাইজেশন করে মাদ্রাসাগুলো সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। আজকে আমাদের সবাই যে প্রত্যাশা, সুন্দর একটি ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা করা, সবাই একত্র হয়ে দলমত নির্বিশেষে একত্র হয়ে একটি সুন্দর ব্যবস্থা করতে পারবেন, ভালো লাগবে। আর আমাকে যখন ফোন করবেন, যখন ডাকবেন, আমি আসবো। যদি মাদ্রাসার কোনো একাডেমিক কাউন্সিল হয়, যদি অভিভাবক সমস্যা হয়, যদি ও ছাত্রছাত্রীদের কোনো এই বিষয় বক্তব্য দেওয়া লাগে, আমি নির্দ্বিধায় আসবো আপনাদের মাঝে। দয়া করে আমার জন্য দোয়া করবেন, আমার পারিবারিক জীবন যাতে পরবর্তী সময়ে ভালো কাটতে পারি। আমি আপনারা অনেকে জানেন যে আমার দাদা ছিলেন মাওলানা মুখলিসুর রহমান বোলালি, আমাদের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। আমি দাদার সেই অনুসরণ করি এবং এই আপনাদের ইসলামী পথে যাতে আমি আমার জীবনটা, বাকি জীবনটা কাটাতে পারি কোরআন হাদিসের আলোকে, সে দোয়া করবেন। আর সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।